শক্তির আরাধনায় শ্রী শ্রী শ্যামা পুজো অর্গানাইজড বাই যুব সমিতি সানডে ক্লাব অশোক এভিনিউয়ে জোন দুর্গাপুর চার। এবছরের পদার্পণ তেতাল্লিশতম বর্ষে এবং আজ তার দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকছেন মাননীয় মেয়র অনিন্দিতা মুখার্জি, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ডেপুটি কমিশনাররা পুলিশ শ্রী অভিষেক গুপ্তা, আসানসোল দুর্গাপুরের ভারপ্রাপ্ত আধিকারিক ইনচার্জ প্রসেনজিৎ রায়, দুর্গাপুর মেয়র অনিন্দিতা মুখার্জি, ক্লাবের সভাপতি হরপ্রসাদ ঘোষাল সহ বিশিষ্ট মানুষেরা। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি বলবো যে।
বিশেষ সবকিছু আমরা যেমন দেখতে পেলাম মণ্ডপ এবং তার তেমন প্রতিমা, কি বলবেন দুর্গাপুরবাসীর কাছে?
হ্যাঁ, অসাধারণ। দুর্গাপুর তো বরাবরই একটা নতুনত্ব রাখে। সানডে ক্লাব বললাম আমি একটা ঐতিহ্যমণ্ডিত ক্লাব, বরাবরই দেখেছি, শুধু আজকে নয়, দীর্ঘদিন ধরে ওনারা কালচারাল জগতের ক্ষেত্রে বিভিন্ন শিল্পী, স্বনামধন্য শিল্পীরা এই সানডে ক্লাবের পরিচালনায় অনুষ্ঠান করে গেছেন এবং এবারও যে পুজো, তাতে মণ্ডপসজ্জা বলুন এবং প্রতিমা বলুন অত্যন্ত নান্দনিক এবং একটা বিশেষত্ব আছে তার মধ্যে। তো সানডে ক্লাব পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমি আমার তরফ থেকে অনেক আন্তরিক ধন্যবাদ জানাই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এখানে আগত দর্শকদেরও আমার তরফ থেকে অনেক আন্তরিক অভিনন্দন। মাকে এটাই বলবো, মা অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উদয় ঘটান।
একটা জিনিস, আরেকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে আতশবাজি, যেহেতু দেওয়ালির ক্ষেত্রে আতশবাজিটা খুবই একটা ভিত্তিক এবং বিভিন্ন জায়গায় সেটা সবকিছু চলছে চেকিং এর জন্য, সেটার জন্য কি বলবেন প্রত্যেকটা?
হুম, এখানে আমাদের মাননীয় ডিসিপি সাহেব রয়েছেন, আমাদের কাছে যে ইনস্ট্রাকশন রয়েছে তাই অনুযায়ী প্রশাসন অত্যন্ত কঠোরভাবে ব্যবস্থা নিয়েছেন। তবে একটু আধটু তো এটা কেউ করেই থাকে, কিন্তু সে ব্যাপারে ওনাদের সজাগ দৃষ্টি রয়েছে এবং প্রশাসন চাইবেন যে সেই ধরনের শব্দবাজি, আতশবাজিতে বাধা নেই, কিন্তু শব্দবাজিটা যাতে নিষিদ্ধ করা যায় সেটার ব্যাপারে আমরাও যেরকম সচেষ্ট থাকবো, প্রশাসন অতন্দ্র প্রহরীর মতো রয়েছেন।
ধন্যবাদ। ধন্যবাদ। সুন্দরভাবে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এবং শুভ উদ্বোধন, দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হয়ে গেছে, কি বার্তা দেবেন দুর্গাপুরবাসীর কাছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে?
আমরা এটাই আমরা এটাই সবাইকে পুজোর আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো এবং সবাইকে এটাই অনুরোধ করব যে এই পুরো তেহওয়ারটা ভালোভাবে সবার আনন্দভাবে আর খুব সুরক্ষিতভাবে করেন। এটা চার পাঁচ দিন ভালো সবার যাক, সবার মঙ্গলময় হোক, এটাই আমাদের কামনা, এটাই জন্য আমরা প্রার্থনা করি। আর এটার জন্য जो भी সহযোগ লাগবে আমরা মানুষের সাথে, পুরো কমিশনারেট আছে আমাদের, মাননীয় সিপি সাহেব আমাদেরকে সবাইকে এটাই নির্দেশ দিয়েছেন আর এটা নিয়ে আমরা চলছি। সবার জন্য ভালো করে আমরা আনন্দে আর সুরক্ষিতভাবে এটা কাটাবো।
আচ্ছা, আরেকটা জিনিস, যে আতশবাজি, যেটা দেওয়ালির ক্ষেত্রে আতশবাজির একটা বিশাল বড় ভিত্তিক কাজ করে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে আমার সবার কাছে এটাই অনুরোধ যে মাননীয় সুপ্রিম কোর্ট এবং আমাদের যে এনজিটির গাইডলাইন আছে, যেভাবে শুধু গ্রিন ক্র্যাকার ইস্তেমাল হবে, তো আমরা সবাইকে অনুরোধ করছি যে শুধু গ্রিন ক্র্যাকারের ইস্তেমাল করুন। গ্রিন ক্র্যাকার মার্কেটে অ্যাভেলেবল আছে, আর বাকি যে ক্র্যাকার আছে ওটা নেই করুন। তার জন্য আমরা অ্যাওয়ারনেস ড্রাইভও রেগুলারলি করেছি এবং তার সাথে অনেক রকম আমরা সিজারও করেছি। কিছু মানুষকে আমরা যারা ইলিগালি বিক্রি করছিল তাদেরকে আমরা ফায়ার আর্ম ফায়ার ক্র্যাকার অ্যাক্টে প্রসিকিউটও করেছি। তো আমরা লগভগ more than three hundred fifty K G illegal fire cracker সিজও করেছি এবং সে অভিযান আমাদের জারি আছে। কিন্তু যদি মানুষ নিজে সচেতন হয়ে একটু গ্রিন ক্র্যাকার ইউজ করবে তাহলে এনভায়রনমেন্টেরও ভালো হবে এবং যে গ্রিন ক্র্যাকারের গভর্নমেন্ট গাইডলাইন আছে সেটাও পালন হবে। Thank you.
ধন্যবাদ।